আরে ভাই, DEVদা তো ফাটিয়ে দিচ্ছে ভাই, দেব IDHIKA জুটি ফাটিয়ে দিচ্ছে, দেব জিৎ গাঙ্গুলি জুটি ফাটিয়ে দিচ্ছে। দেখো, প্রজাপতি 2-তে অনেকগুলো গান বেরিয়েছে, কিন্তু এখনো অবধি most viral song, most most hyped song যেটা হয়েছে সেটা কিন্তু অলরেডি এই গানটা হয়ে গেছে, হাসলি কেন বল। বন্ধুরা, একদিনের ভিতরে 1.5 মিলিয়ন ভিউজ পাক্কা করে দিয়েছে নিজের অলরেডি নিজের টাইমে। তো অলরেডি ইউটিউব থেকে চলে যাই আমরা, ইউটিউবে গানটা এসছে এবং দেখো অডিও প্ল্যাটফর্মে ভিউজ তো আমরা জানতে পারি না, কিন্তু আমরা জাস্ট প্রজাপতি 2 সং লিখলে যেটা মানে মানে পেলেই প্রথমে পাচ্ছি সেটা হচ্ছে 1.2 মিলিয়নে হাসলি কেন বল রয়েছে ওয়ান ডেজে। ইয়েস, 1.2 মিলিয়নে হাসলি কেন বল রয়েছে এবং এটা একদিনে পেয়েছে বন্ধুরা। That is the power of Dev and Jeet Ganguly জুটি power, that is the power of Dev IDHIKA জুটি পাওয়ার। মানে এই গানটার ভিতরে সব রকমের জুটি রয়েছে এবং অলরেডি এই গানটার ভিতরে শুধু জুটি না, আমার মনে হয় এই গানটার ভিতরে নস্টালজিয়াও রয়েছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু এই গানটা হিউজ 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 বিজনেস করতে চলেছে, হিউজ হিউজ ভিউজ আনতে চলেছে। এবং এই গানটা অলরেডি আমরা যদি দেখি 1.2 মিলিয়ন ভিউজ, তো আমার যেটা মনে হচ্ছে 1.5 মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে ইতিমধ্যে। আমরা রিয়েল টাইমটা দেখতে পাচ্ছি না যেহেতু, সেই কারণেই বলছি আর কি। তো অলরেডি রাত 12টার আগে 1.5 মিলিয়ন হবে এই ধরনের কমেন্টস আসছিল, নানান লোকে এ করছিল। তো লোকে না চাইছিল যে এই গানটা ভিউজ জেনারেট করুক, এই গানটা মানে আর্ন করুক, এই গানটা বড় নাম্বারস দেখাক, সেটা কিন্তু এই গানটা করে দেখাতে পেরেছে। এরম ধরনের ফ্যামিলি ড্রামা ওরিয়েন্টেড সিনেমার ক্ষেত্রে এরম ধরনের একটা গান এরম ম্যাসিভ ব্লকবাস্টার হয়ে যায় যখন, সেটা কিন্তু মারাত্মক কিছু হয় আর কি। অনেকেই আমাকে বলছে যে আজকে তুমি ইয়ে করো, আজকে তুমি লাইভ করো রাত্রিবেলা। আমি সত্যি অনেক দিন লাইভ করিনি, আজকে স্পেশাল ডে ফর মি। তবে হ্যাঁ, লাইভ করতে পারি। আরে ভাই, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর কতদিন ধরে এরকম 97,000 98,000-এ পড়ে থাকবো আমরা? 98,000-এর মানে 20 জন কম আছি বোধহয়, 20 জন না 23 জন এরকম কম আছি, বা 19 জন এরকম কম আছি। সেটা না হয় ঠিক আছে, তো সেটা না হয় তোমরা 98,000-এ করে এই 1 লাখ করো। আর কতদিন ধরে এইভাবে দেখবো? 1 লাখটা তাড়াতাড়ি করে দাও চ্যানেলটাকে প্লিজ। মানে আমরা তো মানে আমি তো ওয়েট করে বসে আছি কবে এই 1 লাখ হবে। আমি ওই সিলভার প্লে বাটনের স্বপ্ন দেখতে দেখতে বোধহয় আমি জীবন চলে যাবে, এরকম একটা ব্যাপার। আরে ভাই তাড়াতাড়ি করে দাও ভাই, কি করছো, সাবস্ক্রাইব করে নাও। তো যাই হোক, DEVদার এই ক্রেজটা এটা আমরা সত্যি ফিল করতে পারছিলাম যে একটা কিছু হবে, একটা কিছু হবে, একটা কিছু হবে, আর সেটা হয়েছে। এবং দেব IDHIKA জুটি আমি বলেছিলাম এই গানটা যখন আসবে, এই গানটা থেকে প্রজাপতি একটু পাম্প নেবে এবং ম্যাসিভ পাম্প নেবে, আর সেটাই হয়েছে। মানে পাম্প নেওয়া কাকে বলে, যে এতদিন ধরে যে গানগুলো আসছিল, চলো it's okay, finally go go go, ভালোভাবে চলছিল, হিট হচ্ছিল, প্রত্যেকটা গান ঠিকঠাক চলছিল। ওই 1.6 মিলিয়ন কিন্তু লাভ you পাপাও রয়েছে। তারপরে গানটা হচ্ছে প্রজাপতি টাইটেল ট্র্যাক, ওটা আমার ব্যাপক লেগেছে, ওটা 5 লাখের কাছাকাছি ভিউজ জেনারেট করেছে, ওটাও পরবর্তীকালে 1 মিলিয়ন ক্রস করে যাবে। প্রত্যেকটা অ্যালবামের প্রত্যেকটা গানই কিন্তু 1 মিলিয়ন ওপরে যাবে। কিন্তু এই গানটা একদিনে 1.2 মিলিয়ন জেনারেট করেছে, এইটা সব থেকে বড় কথা। এই গানটা একদিনে 1.1 মানে 1.5 মিলিয়ন জেনারেট করে ফেলেছে। তাহলে এই গানটা লং লাস্টিংয়ে 10 মিলিয়ন কত তাড়াতাড়ি জেনারেট করবে তোমরাই নিজেরা ভাবো।
তো that is the power of ওই বলে না যে একটা রোম্যান্টিক গান, ওই যে একটা কমার্শিয়াল ভাইবস, জিৎ গাঙ্গুলি না পারে এই মজাটা দিতে। তো জিৎ গাঙ্গুলিকে দিয়ে এই গানটা গাওয়ানো হয়েছে এবং এই গানটা বানানো হয়েছে, এটা সব থেকে বড় কথা। DEVদা সেটাতে পারফর্ম করছে, পাগলুর কিছু মোমেন্টসও রয়েছে সেই ময়দানের ভিতরে, ওই দোলনা থালা এ করা, ওগুলো দারুণ লাগে। এবং সিরিয়াসলি বলছি, দেব IDHIKA জুটিটাকে এত এত মিষ্টি লাগে, এত সুন্দর লাগে, তাকে নিয়ে চেরিশ করার আলাদা রকম একটা মানে ফ্যান বেস তৈরি হয়েছে। যারা যারা ইয়াং জেনারেশন, মানে আমরা তো চলো আমরা ইয়াং জেনারেশন মানে কি, মানে আজকের দিনে যারা স্কুল বয়েজ বা স্কুল গার্লস, তারা না এই দেব IDHIKA জুটিটাকে খুব পছন্দ করে। মানে আমি অবাক হয়ে যাই, আমি সত্যি ভাবি যে আমরা যখন ছোট ছিলাম, মায়ের হাত ধরে ফুচকা খেতে যেতাম, তখনও মানে লোকে বলতো, ওখানকার যে সার্কেলটা বলতো, মানে যারা পারিপার্শ্বিক রয়েছে তারা দেব দেব করতো। এখন আমি যখন এত বড় বয়সে যাই, মানে গালে দাড়ি গোঁফ কেটে যাই, তখনও দেখি পুচকে পুচকে বাচ্চারাও দেব দেব করে, কিশোরী কিশোরী করে। এটা না আমার খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। বিং আ দেব ফ্যান, প্রচণ্ড এনজয় করি, বাংলা ছবির দর্শক হিসেবেও এনজয় করি যে দেবই লাস্ট, তারপরে আজকালকার দিনে বাচ্চারাও দেবকেই চেনে হয়তো। যাই হোক, আমি সকাল থেকেও হাসলি কেন বল শুনছিলাম, এত ভালো গানটা এ হয়েছে। ইভেন গানটা তো মানে এখন অব্দি ট্রেন্ডিংয়ে আসেনি, I hope খুব তাড়াতাড়ি ট্রেন্ডিংয়েও চলে আসবে, কারণ এখন ইশকি জালাকার বা ইয়ে ধুরন্ধরের গানগুলো ব্যাপক চলছে আর কি। ধুরন্ধর সিনেমাটাও বক্স অফিসে দাপিয়ে চলছে আর কি। ধুরন্ধরের রান শেষ হবে, তারপরেই তো শুরু হবে প্রজাপতি 2 এর দাপট। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।